রুই মাছের জীবন বৃত্তান্ত। রুই মাছ, বৈজ্ঞানিক নাম
Labeo rohita,
Bangladesh, Bharat, Pakistan এবং নেপালের মতো দক্ষিণ এশিয়ার দেশগুলিতে ব্যাপকভাবে পাওয়া যায়। এটি কার্প পরিবারের অন্তর্গত একটি জনপ্রিয় মিঠা পানির মাছ। রুই মাছের জীবন বৃত্তান্ত নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হল। শ্রেণীবিন্যাস,
Taxonomy,
পরিবার,
Cyprinidae, Labeo,
গণ, প্রজাতি,
Labeo rohita.
সাধারণ নাম রুই মাছ, রহু। শারীরিক বৈশিষ্ট্য। আকার, রুই মাছ সাধারণত এক মিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং এর ওজন পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত হতে পারে। রং, এর দেহ রূপালী ধূসর বর্ণের এবং পৃষ্ঠীয় অংশ গাঢ় ধূসর। আকৃতি, দেহ লম্বাটে এবং সামান্য চাপা। মুখ নিচের দিকে এবং ঠোঁট পুরু। পাখনা, রুই মাছে একটি পৃষ্ঠীয় পাখনা, একটি পায়ু পাখনা এবং দুটি পেক্টোরাল পাখনা রয়েছে। প্রাকৃতিক আবাসস্থল। জলাশয়, রুই মাছ সাধারণত নদী, হ্রদ, পুকুর এবং জলাধারে বসবাস করে। জলবায়ু, এটি উষ্ণ এবং ক্রান্তীয় জলবায়ু পছন্দ করে। জলের গুণাগুণ, রুই মাছ স্বচ্ছ এবং অক্সিজেন সমৃদ্ধ জল পছন্দ করে। জলের তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সহনশীল। খাদ্য। প্রকৃতি, রুই মাছ সর্বভুক, অমনিভোরাস, তবে প্রধানত শৈবাল, জলজ উদ্ভিদ, প্লাঙ্কটন এবং জৈব পদার্থ খায়। খাদ্য গ্রহণ পদ্ধতি, এটি নিচের দিকে মুখ থাকায় নিচের স্তর থেকে খাদ্য সংগ্রহ করে। প্রজনন। প্রজনন মৌসুম, রুই মাছ সাধারণত বর্ষাকালে, জুন থেকে আগস্ট মাসে প্রজনন করে। প্রজনন স্থান, নদীর উজানে বা বন্যায় প্লাবিত এলাকায় প্রজনন ঘটে। বড় জলাশয়ে কৃত্রিম উপায়ে স্রোত সৃষ্টি করলেও রুই মাছ ডিম ছাড়ে। ডিম ছাড়ার পরিমাণ, একটি প্রাপ্তবয়স্ক রুই মাছ একবারে দুই লাখ থেকে তিন লাখ ডিম ছাড়ে। ডিম ফুটানো, ডিমগুলি সাধারণত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফুটে যায়। জীবনচক্র। ডিম, ডিমগুলি জলের তলায় লেগে থাকে এবং এক থেকে দুই দিনের মধ্যে ফুটে বাচ্চা বের হয়। লার্ভা, ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর প্রথম কয়েকদিন লার্ভা পর্যায়ে থাকে। ফ্রাই, লার্ভা পর্যায়ের পর ফ্রাই পর্যায় শুরু হয়, যেখানে বাচ্চাগুলি ছোট ছোট জলজ প্রাণী এবং প্লাঙ্কটন খায়। ফিঙ্গারলিং, ফ্রাই পর্যায়ের পর ফিঙ্গারলিং পর্যায় শুরু হয়, যেখানে মাছগুলি বড় হতে থাকে। প্রাপ্তবয়স্ক, ফিঙ্গারলিং পর্যায়ের পর মাছগুলি প্রাপ্তবয়স্ক হয় এবং প্রজনন ক্ষমতা অর্জন করে। অর্থনৈতিক গুরুত্ব। মৎস্য চাষ, রুই মাছ বাংলাদেশ, ভারত এবং অন্যান্য দেশে ব্যাপকভাবে চাষ করা হয়। এটি কার্প মাছের মধ্যে সবচেয়ে জনপ্রিয়।
খাদ্য হিসেবে রুই মাছ প্রোটিনের একটি উৎকৃষ্ট উৎস এবং দক্ষিণ এশিয়ার মানুষের প্রধান খাদ্য। বর্তমান অবস্থা। আইইউসিএন এর তথ্য মতে রুই মাছ বর্তমানে বিলুপ্তির ঝুঁকিতে নেই এবং এর সংরক্ষণ অবস্থা লিস্ট কনসার্ন সবচেয়ে কম বিপদগ্রস্ত হিসেবে তালিকাভুক্ত। জলবায়ু পরিবর্তন, দূষণ এবং অতিরিক্ত মাছ ধরা রুই মাছের জন্য হুমকি সৃষ্টি করতে পারে। রুই মাছ দক্ষিণ এশিয়ার মানুষের জীবনে প্রোটিনের উৎস হিসাবে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শুধু প্রোটিনের উৎসই নয়, বরং অর্থনৈতিক উন্নয়নেও অবদান রাখে। রুই মাছের জীবন বৃত্তান্ত বোঝা এবং এর সংরক্ষণ নিশ্চিত করা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।